Hello friends, welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার first Vlog video. এর আগে আমি কখনো Vlog video বানাই নাই, এই প্রথম Vlog video বানাচ্ছি। জানি না কেমন হয়, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো আজকে একটু পরিচয় পর্ব নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে, তাই একটু বকবক করতে চলে আসলাম। তো আমার নাম হচ্ছে তরি, তরিস lifestyle চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আর আমার মূলত youtube চ্যানেলটা খোলা এই কারণেই, আমার ভালো লাগা কাজ করে এখানে, আমিও কিছু করতে চাই তোমাদের মতন। তোমাদের মতন আমি এতটা গুছিয়ে কথা বলতে পারি না, জানি না কেমন হয়। তো এখানে আমার ভালো লাগা, খারাপ লাগা, রান্না বান্না প্লাস সংসারে কাজকর্ম প্লাস অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, তারপর আমার একটা ছোট্ট সোনামণি ছেলে আছে, ওর ভালো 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 সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। আর আমার video এখন থেকে তো পাশে থাকবা, এখন থেকে video করব, দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিবা। আর এই পর্যন্তই, তো <clears throat> দেখা হচ্ছে নেক্সট কোনো video তে। তখন পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।